এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দশমিনা সরকারি কলেজ শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আবুল আহম লিঙ্কন। জনাব আবুল লিঙ্কন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, দশমিনা সরকারি কলেজ ছাত্রদল জিন্দাবাদ। সাবেক সংসদ সদস্য দশমিনা গলাচিপার ও পটুয়াখালী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শহীদ আলহাজ শাহজাহান খান মামার তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই দশমিনা উপজেলা ছাত্রদল মানবিক কর্তৃক আয়োজিত স্মরণ সভা। এখানে উপস্থিত আছে আমাদের প্রাণপ্রিয় নেতা দশমিনা গলাচিপা নয়নের মণি, আমার রাজনৈতিক গুরু আলহাজ শিবলু খান।
একটু সালাম দেওয়ার জন্য অনুরোধ করছি দশমিনা সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক জুয়েল জুয়েল হাওলাদারকে।
আসসালামু আলাইকুম। দশমিনা গলাচিপা গণমানুষের নেতা শহীদ আলা সাদার খানের খানের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও শহীদ আলা সাদার খানের পরিবারের জন্য সবাই দোয়া করবেন। বাংলাদেশ জাতীয় ছাত্র দল জিন্দাবাদ। দশমিনা আব্দুল রশিদ ছাত্র দল জিন্দাবাদ।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দশমিনা সরকারি কলেজ ছাত্রদলের সংগ্রামী।
একত্রিত থাকবো থাকবো এবং ঐক্যবদ্ধভাবে ভবিষ্যতে আল্লাহ শিবলু খানের হাতকে শক্তিশালী করবো, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, দশ মিনিট উপজেলা ছাত্রদল জিন্দাবাদ।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দশমিনা উপজেলা শাখার সাবেক সহসভাপতি জনাব আব্দুর রহিম। জনাব আব্দুর রহিম।
রহমান রহিম। দশমিনা উপজেলা ছাত্রদল মানবিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই স্মরণ সভার সম্মানিত সভাপতি আব্দুল হাই পঞ্চায়েত, আজকের এই সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন দশমিনা গলাচিপার সাবেক সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ শাহজাহান খানের সহধর্মিনী আনোয়ারা শাহজাহান খান। আজকের সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন দশমিনা গলাচিপার ধানের শীষের কান্ডারি, আগামী মনোনয়ন প্রত্যাশী পটুয়াখালী জেলা যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ শিবলু খান সহ উপস্থিত সকলকে জানাই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান খানের জন্য দোয়ার দরখাস্ত, আল্লাহ যেন তাকে বেহেশতের উচ্চ মাকাম দান করেন। সর্বশেষে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন, তিনি যেন আমাদের মাঝে আবার সুস্থ হয়ে ফিরে আসতে পারে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
খুনি হাসিনা তাকে জেলে রেখে আজকে সে পঙ্গুত্ব বরণ করেছে, আজকে সে মৃত্যুর সাথে হসপিটালে পাঞ্জা রাখছে। এই মাহফিলের আওতায় যারা আছেন তারা সবাই নামাজ পড়ে আল্লাহ শাহজাহান খানকে আর সেই বেগম খালেদা জিয়াকে দোয়া করবেন, এই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম।
আমাদের মাঝে এইমাত্র মানিক, আলামিন ভাই, শহীদ ভাই, ইমনের নেতৃত্বে, কামরুলের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যে
আমার শাহজাহান খান প্রতিটি ওয়ার্ডে, ইউনিয়নে এই ভূ ভবন করিয়ে গেছেন, আজকে এই স্মরণ সভা। আপনারা তাকে দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য দোয়া করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিএনপি সাবেক সংসদ সদস্য আলহাজ শাহজাহান খান সহ সকল সকল শহীদের এবং যারা মৃত্যুবরণ করছেন সকলের রুহের মাগফিরাত কামনা করে এবং মহান আল্লাহ তাআলা সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দশমিনা সরকারি কলেজ ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের মাঝে নলখালা থেকে একটি মিছিল এসেছে রেদওয়ান মাসুদের নেতৃত্বে। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই রেদওয়ান মাসুদকে। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন দশমিনা উপজেলা ছাত্র দলের পক্ষে গাজী মোহাম্মদ নাইম, গাজী মোহাম্মদ নাইম।